আগামী 21শে সেপ্টেম্বর অল ইন্ডিয়া এন.পি.এস এমপ্লয়িজ ফেডারেশন আগরতলাস্থিত শিশুবিহার স্কুলে এনপিএস, ইউপিএস, ওপিএস এর উপর একটি সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হবে। উক্ত সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন এনপিএসইএফ এর সর্বভারতীয় সভাপতি ডাক্তার মনোজিৎ সিং পাটেল। সভায় রাজ্যের সকল শিক্ষক ও কর্মচারীদের উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হয়, কারণ এই সভায় শিক্ষক কর্মচারীর স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করা হবে বলে জানান।
যদিও আমাদের রাজ্যে সেটা 2018 জুলাইয়ের পর থেকে চালু হয়েছে। এটি একটি কর্পাস বেস সিস্টেম, অর্থাৎ মার্কেট বেস সিস্টেম। যাদের চাকুরির সময়সীমা খুব কম, কর্পাস বেসড হওয়ার জন্য তারা যারা 15 বছর কিংবা 20 বছর চাকুরি করে চাকরি থেকে অবসর গ্রহণ করছেন, তাদের 2000, 3000, 4000 টাকা পেনশন মিলছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.